ফেসবুকে দেখছি, বাইরে দেখছি, কিন্তু প্র্যাকটিক্যালি সরাসরি দেখার এই প্রথম আমার একটা সৌভাগ্য হলো এবং খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। জয় কৃষি বাড়ি এগ্রো পার্কে আজকে আমরা আমাদের <laughs> আত্মীয় স্বজনের মধ্যে বেড়াতে আসছি। আমার বাবাজি এটি আপনি আসছেন, আসলে চাকরি ঢাকাতে থাকেন সবসময় জন্য পল্লী অঞ্চলে আসার সুযোগ হয় না, তা আমরা আসলে প্রজেক্টে বেড়াতে আসছেন এবং আসলে কি ধরনের চাকরির পাশাপাশি আমরা তো আসলে কৃষিকাজের সাথে সবসময় জড়িত, একটু মন্তব্য করেন যে আমরা একটু যে আমার এই প্রজেক্টে আসার জন্য একটু।
আচ্ছা, আমি অনেকদিন পরে এখানে আসলাম। এর আগে আসছিলাম, এত কিছু দেখি নাই। তারপরে আসা এখন আসার পরে অনেক কিছু দেখছি, অনেক পরিবর্তন, ঠিক আছে। তার সাথে নতুন একটা পরিবর্তন, সেটা হচ্ছে বানানা ম্যাঙ্গো, ঠিক আছে। এটা আসলে দেখতে অনেক সুন্দর, এটা অনেকটা কলার মতো, যার কারণে নাম দেওয়া হয়েছে ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে।
কালার
এটা আসলে অসাধারণ। আমি দোকানে, বাজারে, রাস্তাঘাটে দেখছি, কিন্তু এরকম গাছে ধরে থাকা এটাই প্রথম দেখলাম এবং খুবই ভালো লাগছে, ঠিক আছে।
যে কালার এবং কালার হয়, রোদ রোদ থাকলে কালার হয়।
কালার, হ্যাঁ, অনেক।
এটি হয়তো আঙ্গুর থাকবি, তারপরে দেয়া গেল বিভিন্ন, আর যেহেতু বারো মাসি আম সুইট কাটিমন, এটা এটা একের ময়ল আসতেছে এবং ইয়ে হচ্ছে। আর এই বিষয়ের পুরে মানে আমরা চেষ্টা চালাচ্ছি যে এই প্রজেক্ট থেকে আনকমন আরও কি কি মন্তব্য করতে পারেন যে আমরা করলে ভালো হয়।
প্রথমে আমি ঝিনুকের কথাই বলি।
আচ্ছা,
ঝিনুক আসলে দেখি কি ওই যে মুক্তার কাজে ব্যবহার হয়, ঠিক আছে, ওইটারই।
হ্যাঁ, না যেহেতু হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঝিনুকের যে আছড়া, যে এত সুন্দর একটা প্রজেক্ট কিংবা এত সুন্দর একটা কাজ করা যায়, এই প্রথম দেখলাম, ঠিক আছে।
প্রজেক্ট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি দূরে, হ্যাঁ হ্যাঁ নষ্ট করে।
এটা তো নষ্ট করে, ঝিনুকটা ইয়ে করে নষ্ট করে, আর আপনি তো এটা একটা শিল্পকর্মে ব্যবহার করছেন, এটা মানে আসলে অনেক সুন্দর, আনকমন, ঠিক আছে।
আর এটা হ্যাঁ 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 শিল্পকর্ম আমরা এটা করেছি যে আমরা আন আনকমন এটা। আর এদের পুরে আরও অনেক, এটা কেন করেছি এটা কিন্তু আমরা এই মুহূর্তে যেন প্রচার করব না।
না এটা
আর আমরা আমি যেহেতু মক্তা চাষও আমরা এখন পর্যন্ত আমরা কিন্তু আমরা ফেসবুকে একটা ইয়ে দিনেই আমরা টেরাস দিনে অলরেডি মক্তা তৈরি হতে দুই বছর সময় লাগে। এটা আমরা অলরেডি আমরা মক্তা চাষের যে ইয়েগুলো অলরেডি দুই বছর আমার পূর্ণ হয়ে গেছে, আমরা মক্তা অলরেডি হয়েছে, সেটার পুরো একটা বিশ্লেষণ হবি। আর যাক আমরা এই আসার জন্যে এবং এই প্রজেক্টে এবং ঈদ উপলক্ষে আজকে ঈদের পরের দিন বেড়াতে আসার জন্য যাক অসংখ্য ধন্যবাদ। আর মাঝে সাঝে হয়তো দাবি থাকবি যে একটু আসার জন্য।
না আসলে কি বলবো, যে কিছুক্ষণ আগেই বললাম যেটা আমরা ফেসবুকে দেখছি, বাইরে দেখছি, কিন্তু প্র্যাকটিক্যালি সরাসরি দেখার এই প্রথম আমার একটা সৌভাগ্য হলো এবং খুব ভালো লাগছে, ঠিক আছে। এই প্রজেক্টটা করাতে খুব ভালো লাগছে। আশা করি দিন দিন এর উত্তরোত্তর বৃদ্ধি পাক, ঠিক আছে?
আচ্ছা
আরও দিন দিন নতুনত্ব কিছু রেডি করেন, নতুনত্ব কিছু ব্যবসার উদ্ভাবন করেন, এটা দেখে যাতে আশেপাশে না দেশের বিভিন্ন জায়গায় আপনার এটা দেখে আরও জায়গায় মানুষ উদ্যোক্তা হোক, ঠিক আছে? ওখান থেকে একটা আয়ের ইনকাম হোক, ঠিক আছে? এই শুভকামনা করে
আচ্ছা আচ্ছা, যাক যাক, অসংখ্য ধন্যবাদ।
বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।